কারণ টাকার কাছে সব কিছুই দুর্বল, কারণ সত্যরে মিথ্যা বানায় ফেলে।
আচ্ছা আচ্ছা,
এই স্কুল চোদ্দ জনের মাঝে বারো তেরো প্রায় দশ জনেই আপনার ধর্মপাশা এলাকার লোক। উনি তো আওয়ামী লীগ দলের সাথে সম্পৃক্ত।
আওয়ামী লীগ দল আগে তো
আমলে ছিল রতন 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 এমপি মহোদয়, ওনার প্রভাব খাটিয়েছেন,
মানে সবকিছু সুযোগ সুবিধা আলাদা আলাদা পায়, যার কারণে মানে স্কুলের শিক্ষক ওই জায়গায় সুবিধা নিতে নেওয়ার জন্যই মানে মূলত এই সিস্টেমটা করে রাখছে।
আলাদা আলাদা পায়। হ্যাঁ, যেমন কিছুদিন আগে যেমন একজন সিকান্দার সাহেব নামে একজন খণ্ডকালীন একটা শিক্ষক নিয়ে করছেন, ওনারা কমিটি এরাই করছেন, হয়তো বুড়া সাহেব ওনারাই করছেন, কিন্তু এটা আমি হয়তো পাঁচ থেকে ছ মাস আগে কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কতদিন আগের কথা বলতেছেন? মানে সরকার পতনের আগে।
সরকার পতনের আগে।
আপনার যে কমিটির সভাপতি আছেন বর্তমানে, উনি কোন দলের সাথে সম্পৃক্ত?
উনি তো আওয়ামী লীগ দলের সাথে সম্পৃক্ত, আগে বিএনপি।
আওয়ামী লীগ দল। আগে তো বিএনপি ছিল, মানে পদ পরিবর্তন হয়ে গেছেন।
উনি যখন যেটা আসে এটাই এই দলের লোকেরই, ওনার কোনো ই নেই, আমি এটা বলতে পারতাম না।
তাহলে আপনি কি
আমি জানি, আমার জানা মতে আগে উনি উনি সুবিধাবাদী দলের সুবিধাবাদী দলের লোক।
সুবিধা দল? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার এই শিক্ষক নিয়োগ না দেওয়ার মূল রহস্য তাহলে এটা।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমরা জানতে পারছি যে আগের যিনি প্রধান শিক্ষক ছিলেন দীর্ঘদিন এখানে থেকেছেন, একটা প্রভাব বিস্তার করছেন, প্লাস ওনার কিছু আত্মীয় স্বজন মানে শিক্ষক হিসেবে এখানে যুক্ত করছেন এবং ওনার এলাকার, ওনার বাড়ি ধর্মপাশা, আর উনি এই চাকরি করছেন দীর্ঘদিন তাহিরপুর। তো ধর্মপাশার অনেক লোকজন এসে এই স্কুলে এখনো চাকরি করতেছেন, তাদেরকে এখানে নিয়োগ দিছে, অথচ স্থানীয় যারা আছে, হ্যাঁ, যোগ্য ব্যক্তি, তারা এখান থেকে বঞ্চিত হয়েছে।
এরা বঞ্চিত আছে।
এই বিষয়টা আসলে কত?
এটা আসলে সঠিক, আপনি যেটা বলছেন এটা আসলে সঠিকই বলছেন। কারণ হচ্ছে উনি তো ওনার মন মতো উনি চাচ্ছে ওনার মন সব কিছু ওনার মন মতোই হোক, ওনার এই জন্য ওনার এলাকার এলাকার থেকে বেশি আমাদের চোদ্দ জন শিক্ষক আছেন আমাদের স্কুলে, স্কুলের এই স্কুল চোদ্দ জনের মাঝে বারো তেরো প্রায় দশ জনেই আপনার ধর্মপাশা এলাকার লোক।
হুম,
তো আমার কথা হলো ওইটাই, কারণ উনি যে শিক্ষা প্রতিষ্ঠানটা যেভাবে উনি ই করছেন, যে বোঝা যায় নিজের বাড়ির মতো নিজের বাড়ির মতো মানায় বলছেন, উনি ওনার প্রভাব। কারণ বিগত সরকারের আমলে ছিল রতন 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 এমপি মহোদয়, ওনার প্রভাব খাটিয়েছেন, পরবর্তীতে আমাদের সভাপতির প্রভাব খাটিয়ে অনেক ই করছেন।
এখন তো ভারপ্রাপ্ত, এখন সর্বশেষ আসলে এটার সমাধান কিভাবে আপনি চান? আসলে আপনি একজন অভিভাবক হিসেবে, যেহেতু আপনি দুদকে মামলাও করে দিয়ে দিয়েছেন।
সর্বশেষ সমাধান, হ্যাঁ সর্বশেষ সমাধান আর আমি আর কি চাইবো, এটা চাচ্ছি, এটাই চাচ্ছি কি এলাকার লোক যেহেতু এই হিসাবে, যেহেতু আমরা আমাদের তো লাগে, আমরা পোলাপানকে স্কুলে পাঠাই, পড়াশোনা করতে টাকা পয়সা দিই, কারণ আমাদের এলাকার লোক আমি তো অনেক গরিব, অসচেতন, কারণ অনেকেই জানে না জিনিসটা, না জানার কারণে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি।
হুম হুম।
এই এলাকা থেকে। তা আমরা চাচ্ছি স্কুলটা যাতে ভালো দিকে চলে, সুন্দরভাবে চলে, ভালো ই করে, ভালো উন্নত ধরনের মাস্টার আসুক, আমাদের স্কুলটা সুন্দরভাবে চলুক। আমরা এটাই এটাই আমার আশা বা কামনা।
আপনি স্কুলের ভিতরে কি ভ্রমণ করছেন? স্কুলের ভিতর ঘুরে দেখছেন মানে কন্ডিশনটা কি, স্কুলের ভিতরের যে পরিবেশগুলো কেমন, ছাত্রছাত্রীদের আসলে পাঠদানে উপযুক্ত কিনা, এগুলো কি একটু লক্ষ্য করছেন ভিতরে গিয়ে?
আমি স্কুলের স্কুল আমি এই স্কুলটা আমি ঘুরে আমি দেখছি, আমার আমার দৃষ্টিগোচর হয়েছে। কিছুদিন আগেও আমার হঠাৎ প্রায় পাঁচ সাত মাস আগে আমি সরকারের আমলেই একটা কক্ষের এই ছাদ ধসে পড়ছিল, ধসে পড়ার ছাত্র আহত হয়েছিল।
হুম হ্যাঁ, ছাত্র আহত হয়েছিল, পত্র পত্রিকায় নিউজ হয়েছে।
আহত হওয়ার পরে হ্যাঁ বলছিল এই বিল্ডিংটা পরিত্যক্ত করার জন্য, কিন্তু উনি বিল্ডিংটা পরিত্যক্ত ঘোষণা সরকার করছে কি কিনা আমি জানি না।
আচ্ছা আচ্ছা,
ওই সুনামগঞ্জ থেকে লোক আসছিল, তবে হ্যাঁ দুর্ঘটনা পড়ে, তবে এটা ঝুঁকিপূর্ণ।
হুম দুর্ঘটনা ঘটার পর
এখনও এই রুমে ক্লাস হচ্ছে, এটা কিন্তু যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
এখন আপনার এই মামলা এবং স্কুলের উন্নয়ন, ছাত্রছাত্রীদের উন্নয়ন, সার্বিক বিষয় নিয়ে আপনি প্রশাসনের উদ্দেশ্যে কিংবা বর্তমান সরকারের উদ্দেশ্যে আপনি কি বলতেছেন?
বর্তমান সরকারের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, যেহেতু পাঁচই আগস্ট পুনরায় দেশ স্বাধীন হয়েছে নতুন করে, এই স্বাধীনতার সুফল যেহেতু আমরা সবাই বা ছাত্ররা ভোগ করতে পারে, যাতে লেখাপড়ার মান মানে দুর্নীতিমুক্ত স্কুলটা হতে পারে, আমার এই ধরনেরই সরকারের কাছে আসা বা প্রশাসনের কাছে আমার চাওয়া।
হুম বলতেছে কিছু মনে হচ্ছে?
আমার বলার কিছু আছে, আমি তো প্রথমে আমি বলে নিচ্ছিলাম, কারণ টাকার কাছে সব কিছুই দুর্বল, কারণ সত্যরে মিথ্যা বানায় ফেলে।
আচ্ছা আচ্ছা, হুম
কারণ আমি এটাই এই আমার চিন্তা ধারণা, যদি আমি এই মামলায় আমি হেরে যাই, তারপরেও আমি আমি এই মামলা আমি আবার আপিল করবো, তারপরেও আমি এই মামলা আমি ছাড়বো না, কারণ আমি সঠিক ঘটনা নিয়ে আমি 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 লড়তেছি লড়তেছি।
ছাড়বেন না। আচ্ছা।